পাড়ায় কাউকে হাঁটতে দেখা যাচ্ছে, বাড়ির ওপর দিয়ে দৌড়াদৌড়ি করতে দেখা যাচ্ছে, মনে হচ্ছে আস্তে আস্তে কেউ যেন ক্লাবের চারপাশ দিয়ে হেঁটে বেড়াচ্ছে। পাঁচজন মিলে তখন যখন ক্লাবের সামনে চলে আসে তখন কিন্তু আর কোনো রকম আওয়াজ পাচ্ছিল না। যেই ছেলেটা মাঝখানে বসা ছিল ওই ছেলেটা কিন্তু কোনো রকম কথা বলছিল যে ওদের ওই বন্ধুটা যে সারা রাত ওই একা বসেছিল ওর মৃতদেহ পড়ে আছে। ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আপনারা তো ভাবছেন যে আমরা রবিবার কেন, এখন থেকে কিন্তু সপ্তাহে তিন দিন আমাদের ভূতাভাসের এপিসোডগুলো আসবে। রবিবার, মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় আপনাদের জন্য নিয়ে আসবো হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তাই আজকেই কিন্তু আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম ভৌতিক ঘটনা শোনার জন্য। আর আপনারাও কিন্তু আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা আমাদের পাঠিয়ে দিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভয়েস রেকর্ডিং করেও পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের কলিংয়ের মাধ্যমেও কিন্তু আপনাদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা শেয়ার করতে পারেন। এছাড়াও যদি আপনারা আমাদের মুখোমুখি বসে বা আমাদের সাথে পডকাস্টের মাধ্যমে নিজের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের স্টুডিওতে এসেও বলতে পারেন। তার জন্য আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভূতাভাসে আমরা যে ঘটনাগুলো বলে থাকি সেই ঘটনাগুলো কিন্তু যারা আমাদের পাঠায় সেটি সত্যি বা মিথ্যা সেগুলো কিন্তু যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই এগুলো সত্যি কিংবা মিথ্যা, ভূত আছে কি নেই, এইসব ব্যাপারে তর্কে বিতর্কে না গিয়ে আশা করি এগুলো এন্টারটেনমেন্ট হিসেবে নেওয়াই ভালো। তাই আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি সোজা ঘটনায়। আজকের ঘটনাটি আমাকে পাঠিয়েছে সোনারপুর থেকে সুরজিৎ মণ্ডল। উনি পেশায় একজন শ্রমিক, অর্থাৎ উনি কারখানায় কাজ করেন। এবং ওনাদের উনি যেইখানে থাকতেন, অর্থাৎ ওনাদের যে পাড়ায়, ওনাদের পাড়ায় প্রায় শোনা যেত কোনো চুরির ঘটনা, অদ্ভুত ঘটনা, চুরির ঘটনা এবং অদ্ভুত অদ্ভুত ঘটনা। হয়তো কোনো কুকুর মারা যাচ্ছে, আনএক্সপেক্টেড, মানে এরকম ঘটনা যেগুলো হওয়ার নয়। কোনো সময় কোনো কুকুর মারা যাচ্ছে, কখনো পাড়ায় কাউকে হাঁটতে দেখা যাচ্ছে, বাড়ির ওপর দিয়ে দৌড়াদৌড়ি করতে দেখা যাচ্ছে রাত্রেবেলা, পাড়ার লোকেরা কমপ্লেন করছে। তো যিনি পাঠিয়েছেন তিনি এবং আরও চারজন, অর্থাৎ মোট পাঁচজন, তারা যেহেতু পাড়ায় এইসব হচ্ছিল তো তারা পাড়ায় একটু তাদের পরিচিতি ছিল, মানে পরিচিতি বলতে একটা নাম ডাক যেরকম হয় পাড়ায় সেরকম নাম ডাক ছিল ওনাদের। ওনারা ঠিক করেন যে ওনারা Night guard দেওয়া শুরু করবেন, অর্থাৎ পাহারা দেবেন রাত্রেবেলা।
তো যেরকম বলা সেরকম কাজ। তো ওনারা শুরু করেন রাত্রে পাহারা দেওয়া। প্রথম দিন, দুদিন, তিন দিন যখন ওনারা নাইট Night guard দেন, অর্থাৎ পাহারা দেন, ওনারা রাত্রেবেলা ওই মোটামুটি সাড়ে এগারোটা বারোটা থেকে সবাই এক জায়গায় হতেন। ওনার যে ক্লাব ছিল, একটা ক্লাব ঘর, ওই ক্লাব ঘরে সবাই মিলে বসতেন রাতের বেলা এসে, তারপর ওখানে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়তো। আবার সকালবেলা পাঁচটা বাজলেই, অর্থাৎ ভোরের আলো ফুটলেই যে যার বাড়িতে চলে যেত। তো এরকম মোটামুটি চার পাঁচ দিন কেটে যায়, কোনো রকম কোনো ওরকম শব্দ, ওরকম কোনো চুরি বা ওরকম কোনো আওয়াজ, এরকম অদ্ভুত কোনো ঘটনা কিন্তু ওই পাঁচ দিন আর হয়নি। তো তারা ভেবেছিল, এবং পাড়ার লোকেরাও এটা ভেবেছিল, পাড়ার লোকেরাও নিজেদের মধ্যে আলোচনা করতো যে দেখো Night guard দেওয়া শুরু করলো, এখন কিন্তু আর এইসব ঘটনা বা কোনো আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে না। তো তারা রীতিমতন ভেবেছিল যে হয়তো কোনো চোরেরই কাজ ছিল এটা। তো যারা Night guard দিত তারাও ভাবলো যে হ্যাঁ, কোনো চোর টোরের ব্যাপার ছিল, আমরা যেহেতু পাহারা দেওয়া শুরু করেছি তাই জন্য হয়তো এটা বন্ধ হয়ে গেছে। কিন্তু আসলে সেটা নয়। আসল ঘটনা ঘটলো ছয় দিনের দিন রাত্রেবেলা। তারা পাঁচজন মিলে ঠিক করে নিজেদের মধ্যেই বসে ক্লাবে আলোচনা করছে যে এই আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, এখন তার ওইসব কিছু হচ্ছে না, আমার মনে হয় কোনো চোর চোরের টোরের ব্যাপারই ছিল, এখন আর কোনো অসুবিধা হবে না, সবাই তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, বুঝলি তো, এই মোটামুটি চারটের মধ্যে চলে যাব, নিজেরা নিজেরা ঠিক করে। তো সাড়ে এগারোটার সময় সব ক্লাবে এরকম বসে আলোচনা করছে। যেই ঘড়িতে বারোটা বাজে তখন তারা হঠাৎ লক্ষ্য করে তাদের ক্লাবের বাইরে দিয়ে চারিপাশ দিয়ে যেন কেউ হাঁটছে। তখন ছিল শীতকাল, গাছের পাতা ঝরে গিয়ে ক্লাবের আশেপাশে কিন্তু পড়ে রয়েছে। মনে হচ্ছে আস্তে আস্তে কেউ যেন ক্লাবের চারপাশ দিয়ে হেঁটে বেড়াচ্ছে। ওই পাঁচজনের মধ্যে একজন হঠাৎ বলে ওঠে, দেখেছিস আমরা আজকেই বলেছি যে আজকে আমরা তাড়াতাড়ি বাড়িতে যাব, অমনি দেখ আবার কিন্তু চোরের উপদ্রব শুরু হয়ে গেছে। তো সবাই মিলে হুড়াহুড়ি করে রেডি হয়ে বাইরে বেরিয়ে আসে যে কি সেটা দেখার জন্য, যে আজকে যদি বেটাকে পাই আজকে দেবো ভালো মতো। বাইরে বেরিয়ে আসে, বাইরে বেরিয়ে এসে কাউকে দেখতে পায় না। তো তারা ঠিক করে যে আজকে রাত্রেবেলা নিশ্চয়ই চোর আমাদের পাড়াতে ঢুকেছে, চুরি করার চেষ্টা করবে বা কিছু করার চেষ্টা করবে। তো ওরা সবাই মিলে একটু বেশি সতর্ক হয়ে যায়। দুজন ঠিক করে, সাধারণত পাঁচজনের মধ্যে সবাই কিন্তু একসাথেই হয়তো দুজন তিনজন করে গল্প করতে করতে কখনো পাড়ার ওই মোড়ে কখনো পাড়ার এই মোড়ে এরমভাবে দিয়েছিল এতদিন। আজকে ঠিক করে যে দুজন যাবে পাড়ার একদিকে আর দুজন যাবে পাড়ার একদিকে, আরেকজন থাকবে ওখানে বসা। সবাই এটা ঠিক করে।
সুরজিৎ দা যে আমাকে ঘটনাটা পাঠিয়েছে, তিনি আর একজন মিলে চলে যান পাড়ার এক প্রান্তে, আরেকজন চলে যান পাড়ার এক প্রান্তে, আর একজন বসে থাকে ওইখানে। সবার হাতে ছিল একটা করে লাঠি। লাঠি ছাড়া খালি হাতে তো সম্ভব না, চোরের কাছে তো অস্ত্র থাকতেই পারে। তো যে একজন বসে আছে তার কাছে কিন্তু একটা মোটা লাঠি ছিল, এবং আরও যারা চারজন ছিল তাদের মধ্যে একজন একজনের হাতে ছিল লাঠি। যেহেতু তারা দুজন দুজন করে ছিল, আর যেহেতু সবই মোটামুটি ইয়ং বয়স, ইয়ং বয়সে একটা চিন্তা ভাবনা, রক্ত থাকে গরম, যে ঠিক আছে আসলে দেখে নেবো, পাঁচজন আছি। ওই একজন যে বসে আছে সে তো বসে পাহারা দিচ্ছে। সে হঠাৎ করে শুনতে পায় তারা যে ক্লাবের ও মানে বসেছিল, অর্থাৎ তা সে একা যেখানে বসেছিল তার ঠিক দুটো বিল্ডিংয়ের পরেই ছিল তাদের ক্লাব। হঠাৎ শুনতে পায় তাদের ক্লাবের ভেতর থেকে আওয়াজ, কিন্তু তাদের ক্লাব বাইরে থেকে তালা দেওয়া। আমি বলছি আমার গায়ে কাটা দিচ্ছে। ক্লাব বাইরে থেকে তালা দেওয়া, ক্লাবের ভেতর থেকে আওয়াজ, টিভি চলার আওয়াজ। তো যে একা বসেছিল সে তো প্রথমে একটা কিউরিয়াসিটি একটা জাগে তো মনের মধ্যে যে কি ব্যাপারটা, সে দেখতে যায় ক্লাবের সামনে। সেই সময় আরো দুজন ওখানে চলে আসে, এসে দেখে যে হ্যাঁ ও ওখানেই বসে আছে, কিন্তু ও কিন্তু ওই সময় ওখানে বসা ছিল না, ও কিন্তু ক্লাবে গেছিল, ক্লাবের দিকে। কিন্তু আরো দুজন যখন এসছে তখন এসে দেখছে ওই যেই ছেলেটা একা বসেছিল ওখানেই বসে আছে, ওর মাথাটা নিচের দিকে করা এরম ভাবে। যেহেতু রাত্রেবেলা, ওরা দূর থেকে দেখে যে হ্যাঁ ও তো বসে আছে, ঠিক আছে ছাড়, আমরা চ দেখে আসি অন্য দিকটা। যেই ছেলেটা ক্লাবের দিকে অগ্রসর হচ্ছিল ও ক্লাবের দরজার সামনে গিয়ে দেখে দরজায় তালা দেওয়া, তাহলে ভেতরে কি? ভেতরে টিভি চলার আওয়াজ, হাঁটার আওয়াজ, ফিল্টার থেকে জল পড়ার আওয়াজ। এবার কিন্তু ওর একটু ভয় হয়ে যায়। সঙ্গে ও এটাও মনে করে যে আরো দুজন যে ওই অন্যদিকে গেছে সেই দুজনেরই হয়তো এই মশকরা করছে তার সাথে, এটাও সঙ্গে তার মনে হয়। এবং অন্যদিকে কিন্তু একটা ভয়ও তার মধ্যে কাজ করতে থাকে। সে তখন ঠিক করে যে সবাইকে ফোন করবে। প্রথমেও ফোন করে ওই দুজনকে, যে দুজন একটু আগে এসে দেখে যায়, সুরজিৎদা এবং সুরজিৎদার যে সঙ্গে আর একটা ছেলে ছিল তাদের ফোন করে, এবং যে আমাকে ঘটনা লিখে পাঠিয়েছে তাকেই ফোন করে যে হ্যালো সুরজিৎ, তোরা একটু ক্লাবের সামনে আসবি, আমার এখানে একটা অদ্ভুত মনে হচ্ছে। তখন বলছে কি কি কিসের অদ্ভুত? বলছে হ্যাঁ আমি না মনে হচ্ছে কিছু একটা ব্যাপার আছে, তুই একটু আসবি? তখন ঠিক আছে আসছি তারা। তো ওরা ক্লাবের সামনে চলে যায়। বলছে কেন কি হয়েছে, তুই আবার কখন ক্লাবে, আমরা তো একটু আগে দেখে গেলাম তুই ওখানে বসা।
বলছে না তো, আমি তো ওখানে বসা ছিলাম না, আমি তো ক্লাবের সামনে চলে এসেছি। বলে তুই কখন এসেছিস ক্লাবের সামনে? বলছে আমি এই তো মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট ধরে আমি লক্ষ্য করছি। বলে কি বলিস, আমি তো পাঁচ মিনিট আগেই দেখলাম যে তুই ওখানে বসে আছিস। বলছে কি বলছিস, আমি ওখানে বসে আছি? বলছে হ্যাঁ। হঠাৎ করে ক্লাবের ভেতর থেকে আবার জল পড়ার আওয়াজ, টিভি চলার আওয়াজ, তিনজন মিলে তখন শুনতে পায়। আরো দুজনকে ফোন করা হয়, ওই দুজনও চলে আসে। পাঁচজন মিলে তখন যখন ক্লাবের সামনে চলে আসে তখন কিন্তু আর কোনো রকম আওয়াজ পাচ্ছিল না। যারা দুজন আরো এসেছিল তারা দুজন কোনো রকমই কোনো আওয়াজ পায়নি, বাকি তিনজন পেয়েছে। ওরা দুজন এই তিনজনকে বলতে থাকে, এই তোরা কি মশকরা করছিস, যা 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 নিজের কাজ গিয়ে কর, যা তাড়াতাড়ি করে করে নে, বাড়ি চলে যাবো তাড়াতাড়ি করে। তখন বলে না রে সত্যি বিশ্বাস কর। তো কিছুতেই বিশ্বাস করবে না। ওরা বলে না না ছাড় ওইসব, যা তোদের মনে হয় কোনো ভুল হয়েছে, রাত হয়েছে, ঘুম টুম পেয়েছে তাই জন্য এরকম করছিস। বলে না এরকম কোনো ব্যাপার নেই, আমরা তিনজনই কি ভুল দেখবো, তিনজনই কি ভুল শুনবো? বলছে তোরা ভুল শুনবি ভুল দেখবি না, তোদের হয়তো মাথা খারাপ হয়ে গেছে, তোরা ইয়ার্কি মারছিস, তোরা যা। বলে বিশ্বাস করিস না কি বলবো আর। যাই হোক, তখন একটা নর্মাল আলোচনার মধ্যে কথাটা চাপা পড়ে গিয়ে, ব্যাপারটা চাপা পড়ে গিয়ে যে যার মতন আবার চলে যায়। এরপরে সুরজিৎ দার সাথে যিনি ছিলেন তিনি, তারা সেই দুজন তো ওদিকে চলে যান, যে আর কি একজন বসেছিল সে তো ওখানেই বসে রয়েছে, বাকি দুজন যিনি চলে যায় ওই দুজন ভাবতে থাকে যে চল তো আমরা গিয়ে না পরে দেখবো, ওরা ইয়ার্কি মারছে, নিজেদের মধ্যে মনে হয় প্ল্যানিং করে এরকম করছে, রাতের বেলা মনে হয় নিজেদের মধ্যে প্ল্যানিং করেছে যে আজকে আমাদের ভয় দেখাবে এই জন্য। তো ওরা দুজন যখন ওই মানে অনেকক্ষণ মোটামুটি আধা ঘন্টা কেটে যাওয়ার পরে যখন আসে, দেখে যে যেই একজন ওখানে বসা সেই একজন কিন্তু ওখানে নেই। ওরা তখন অবাক হয়ে যায় যে ওকে এইমাত্র বসিয়ে গেলাম, ও কোথায় গেল? তখন আর একজন বলতে থাকে হয়তো বাথরুম টাথরুমে গেছে, ও কিছু ব্যাপার না, চল আমরা আবার ওখানে চলে যাই। আবার কিছুক্ষণ পরে আসে, দেখে হ্যাঁ ওখানে বসা রয়েছে। যেই ছেলেটা মাঝখানে বসা ছিল ওই ছেলেটা কিন্তু কোনো রকম কথা বলছিল না। এই পাশ থেকে ওরা দুজন, ওই পাশ থেকে ওরা দুজন, সবাই সবার মধ্যে কথা বলছে দূর থেকে, একটু দূর ডিস্টেন্সে। যখন মাঝখানে যে বসে আছে ওকে যখন জিজ্ঞেস করে যে কিরে, নর্মাল কথা জিজ্ঞেস করছে, কিরে মশা টশা কামড়াচ্ছে নাকি, ভালো লাগছে না বল, ঘুম পাচ্ছে, ও কিন্তু কোনো রকম কোনো উত্তর দেয় না, ও নিজের মতন চুপচাপ বসে আছে। তো ওরা ভাবে যে হয়তো রাগ টাগ করেছে, হয়তো ওর বা ঘুম ঘুম এটাও হতে পারে ঘুমিয়ে পড়েছে, কারণ ও নড়াচড়াই করছিল না, ভাবছিল হয়তো ঘুমিয়ে পড়েছে। তো সকাল একটু একটু যখন সূর্যের আলো ফুটেছে তখন যেই ছেলেটা মাঝখানে বসে আছে সেই ছেলেটাকে ওরা সবাই মিলে আবার চারজন চলে আসে। ও যেই ছেলেটা মাঝখানে বসেছিল ও দেখছে জেগেই আছে, ও এরকমভাবে তাকিয়ে রয়েছে, একবার এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে।
বলছে কিরে তুই একা একা এখানে বসেছিলি, তোর কি ভয় লাগছিল? তুই চুপচাপ একদম মানে এরকম এরকম শক্ত হয়ে বসেছিলি? বলে না আমার কোনো ভয় লাগছিল না। মানে ওর কথা বলার মধ্যে একটা অদ্ভুত ভাব। বলছে না না আমার কোনো ভয় টয় লাগছিল না। তখন বলে ঠিক আছে চ, ভোরে হয়ে গেছে, সাড়ে চারটে বাজে, প্রায় সাড়ে চারটে বাজতে যায়, আর ভোরের আলো তো ফুটে গেছে, চ যাই গিয়ে। বলছে ঠিক আছে যা গিয়ে তাহলে, আমি ওই দিক দিয়ে চলে যাব। বলে কেন তুই ওদিক দিয়ে যাবি? বলে বলি কি না আমার, ও তখন বলছে মানে যে মিডিলে বসেছিল সে বলছে না আমার একটু ওদিক থেকে আমার একটু কাজ আছে, আমি ওদিকে হয়ে তারপরে বাড়ি চলে যাব, তোরা চলে যা। তো বাকি চারজন চলে যায়, সুরজিৎ দারাও চলে যায়। মোটামুটি এই সকাল নটা দশটা নাগাদ পাড়ায় ভীষণ হইচই, প্রচণ্ড হইচই পাড়ার মধ্যে। তো ওরা তো বুঝতে পারে না কিসের এত হইচই বা কি। ক্লাবের পেছনে যে মিডিলে বসা ছিল তাকে পাড়ার লোকেরা দেখে ওখানে ও পড়ে রয়েছে, নিথর দেহ পড়ে রয়েছে, সে আর বেঁচে নেই, তার প্রাণটা বেরিয়ে গেছে। যখন ওই সুরজিৎ দা এবং সুরজিৎ দার সাথে আরো যারা তিনজন ছিলেন তারা যখন বেরিয়ে আসে, তারা তখন মানে কি হয়েছে কি হয়েছে এরকম হই হুল্লোড় পড়ে যায় পাড়ার মধ্যে। দেখে যে ওদের ওই বন্ধুটা যে সারা রাত ওই একা বসেছিল, ওর মৃতদেহ পড়ে আছে ক্লাবের পেছন দিকটা, আর খুব বাজেভাবে মৃতদেহটার মধ্যে হয়তো খুব বাজেভাবে আঘাত করা হয়েছে, যেটা কোনো প্রাণীর আঘাত বলে মনে হচ্ছিল না। সেটা ডাক্তারই কনফার্ম করেছে, ফরেন্সিক টেস্ট করানো হয়েছিল, মর্গেও নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কোনো প্রাণীর আঘাত ওইটা নয় বা কোনো মানুষের আঘাতও ওটা নয়। ওরা যখন পাড়ার মধ্যে এরকম হইচই শুরু হয়, ডাক্তার আসা, ডাক্তার যখন আসে, ডাক্তারের তো একটা সার্টিফিকেট লাগে, ডাক্তার তো দেখে মৃতদেহ মানে মৃতদেহ পর্যবেক্ষণ করে তারপরে তো একটা ডেথ সার্টিফিকেট বের করে দেয়। ডাক্তার বলে যে নটা, তখন বাজে সকাল সাড়ে নটা, বলে এর মৃত্যু সাত ঘন্টা আগে হয়ে গেছে, ছয় থেকে সাত ঘন্টা আগে। ওদের সাথে যে চারজন আরো ছিল ওর সাথে, তারা তখন বলতে থাকে কি করে সম্ভব, আমরা তো সাড়ে চারটের সময় বাড়ি গেলাম, সাড়ে চারটে পৌনে পাঁচটার সময়, ও বললো আমি ওদিক দিয়ে ঘুরে যাব, তোরা চলে যা, কি করে সম্ভব? বলছে না, সাত ঘন্টা আগেও মারা গেছে। ওরা তখন কিন্তু এটা বুঝতে ওদের বাকি ছিল না যে কি হয়েছে ওদের সাথে। আর ওরা রাত্রেবেলা যে ক্লাবের ভেতর থেকে আওয়াজ শুনতে পেয়েছিল, কিসের আওয়াজ ছিল ওটা, কি ঘটেছিল? তার মানে সকালে ওদের সাথে যে বাড়িতে গেছে সে কিন্তু কোনো রকম কোনো মানুষ ছিল না। এখানে একটা প্রশ্ন ওঠে যে সবাই ভোরবেলা বাড়ি চলে গেল, ওই ছেলেটা বাড়িতে গেল না, তাহলে ওর বাড়ির লোক তো খোঁজাখুঁজি শুরু করলো না? ওর বাড়ির লোক এই জন্যই খোঁজাখুঁজি শুরু করেনি, কারণ ওরা যখন নাইট গার্ডের কাজটা শুরু করেছিল, অর্থাৎ দেওয়া শুরু করেছিল, পাহারা দেওয়া পাড়ার মধ্যে, প্রথম দুদিন ও এরকম, মানে যেই ছেলেটা পার্টিকুলার মারা যায়, সে প্রথম দু তিন দিন ও কিন্তু মানে এরকম মানে Night guard দিয়ে বাড়ি যায়নি। ওর বাড়ি গেছে মোটামুটি সাড়ে আটটা নটার সময়। তখন ওকে বাড়ির লোক জিজ্ঞেস করেছিল যে তুই কোথায় গেছিলি? বলে আমি Night guard দিয়ে একটুখানি স্টেশনের দিকে গেছিলাম, ওখানে গিয়ে একটু চা ফা খেয়েছিলাম, আড্ডা ফাড্ডা মারতাম, পেপার ফেপার পড়ে একেবারে বাড়িতে এসেছি। কারণ ও পার্টিকুলার যখন ও যে ডিউটি দিত, ওর ডিউটিটা ছিল দুপুর বারোটার থেকে, এই জন্য এরকম করে ও দু তিন দিন এরকম ভাবে দেরি করে আর কি ঘরে ঢোকে। ওর বাড়ির লোক ভেবেছিল আজকেও হয়তো সেই ব্যাপার, কিন্তু যখন ক্লাবের পেছনের মৃতদেহ পড়ে থাকতে দেখে তখন কিন্তু সবকিছু সবার কাছে পরিষ্কার হয়ে যায়। এবং পরে এটাও জানা গেছিল যে ওই পাড়ার মধ্যে আরো অনেক কিছু ঘটেছে। সুরজিৎ দা যিনি আমাকে ঘটনাটা পাঠিয়েছে, উনি কথা দিয়েছেন যে এর পরে ওনাদের পাড়াতেই আরও একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটি এর পরে আমাকে লিখে পাঠাবেন। সেই ঘটনাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ঘটনাটা কিন্তু অত্যাধিক একটি ভয়ানক ঘটনা। তো আজকের ঘটনাটা এতটা পর্যন্তই ছিল। আপনাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক কিন্তু করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন ভয়ানক ঘটনা শোনার জন্য। আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা যদি থেকে থাকে, তাহলে সেই ঘটনা কিন্তু আমাদের আজকেই হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন। ভয়েস রেকর্ডিং করে পাঠাতে পারেন, লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আমাদের সাথে মুখোমুখি বসেও কিন্তু আপনি আপনার জীবনের ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। তার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে কিন্তু আমাদের স্টুডিওতে এসে আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা বলতে পারেন। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ফিরছি আগামী পর্বে আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে আগামী মঙ্গলবার। ততক্ষণ গুড নাইট, টেক কেয়ার।